ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
Arjun Singh একটা মূর্খ, নারীদের ইজ্জত নক্কান্তে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর শাস্তি ঘোষণা কোরআন করেছে, আর কেউ করেনি। এটা প্রকাশ্যে রাস্তায় ধর্ষণকৃত ব্যক্তিকে গর্ত খুলে পাথর মেরে এক বুক মাটির নিচে হচ্ছে তাকে গেড়ে দিয়ে পাথর মেরে মারার কথা এটা একমাত্র কোরআনই বলেছে। তাই যেসব জায়গায় কোরআনের আইন চলে সেই সব মুসলিম কান্ট্রিগুলোতে আমাদের মতো আকছার কোনো ধর্ষণ হয় না, আমাদের মতো নারী সম্ভ্রম ইজ্জত নিয়ে খেলা করা হয় না, নারী সম্ভ্রম ইজ্জত লুণ্ঠিত হয় না আমাদের মতো।
বিরোধী নেতা Arjun Singh বলেছে ধর্ষণ করলে কোরআনে কোনো শাস্তি নেই, কিন্তু শিরক করলে বা অন্য ঈশ্বর দেবতার পুজো করলে তার শাস্তি আছে। এই বিষয়ে কি বলতে চান?
Arjun Singh একটা মূর্খ, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়াশোনা নেতা, এক প্রকার দাঙ্গাবাজ বলা যায়, দাঙ্গার উস্কানি দেই, হিন্দু মুসলিম বিভেদের কথা বলে এবং ক্ষমতার জন্যে অনেক কিছু করতে পারে এরকম নেতা। এবং কিছুদিন আগে এক ভিডিওতে দেখেছি, এই শালা শুয়োরের বাচ্চা, আরও বিভিন্ন কথা বলে গালাগালি দিচ্ছে মহিলাদেরকে, তাও দেখেছি, লোক মানুষকে গালাগালি দিয়ে তাও দেখেছি। উনি একজন ক্ষমতালোভী, মানে ক্ষমতার জন্য যা কিছু করতে পারে, দাঙ্গা হাঙ্গামা খুন, সেই রকম নেতা। তেনার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা সেগুলো বারবার প্রকাশ পেয়েছে এবং ক্ষমতার জন্য উনি এই ডাল ওই ডাল সেই ডাল বাঁদরের মতো ঝুলাঝুলি করে এবং করেওছে দেখেছি। একবার তৃণমূলে এসছে, আবার বিজেপিতে গেছে, আবার বিজেপিতে এসছে, আবার তৃণমূলে গেছে। উনি এইরকম ক্ষমতার জন্য বাঁদরের মতো ঝোলাঝুলি করে এদিক ওদিক করেছেন। এবং উনি যে একজন মূর্খ গণ্ড সেটা পরিষ্কার। উনি এটা দেখিয়েছেন যে ধর্ষণ করলে কোরআনে কোনো শাস্তি নেই, উনি স্টেজে বলছেন। মানে এরপর তো মূর্খ সারা পৃথিবীতে নেই। যারা একটু ইসলাম সম্বন্ধে জ্ঞান আছে, বুঝে, তারা জানে ধর্ষণে কীরকম শাস্তি আছে কোরআনে। এক ভয়ঙ্কর শাস্তির কথা কোরআনে বলা হয়েছে। উনি ভেবেছিলেন কোরআনটাকে ওই মনু সংবিধান, যে মনু সংবিধান ওনাদের দরজা জানলা বন্ধ করে মিডিয়ার সামনে না দিয়ে বদ্ধ জায়গায়, যেখানে কোনো মিডিয়া যেতে পারবে না, কেউ ক্যামেরা নিয়ে যেতে পারবে না, বদ্ধ জায়গায় দিনরাত ট্রেনিং দেওয়া হয়, মনু সংবিধানের আইডিওলজি পড়ানো হয়। যে মনু সংবিধানের আইডিওলজি বলা হয় ব্রাহ্মণ্যরা নিচু জাতের দলিত আদিবাসী মেয়েদেরকে ধর্ষণ করতে পারে, সেটা কোনো খারাপ কাজ নয়। ব্রাহ্মণ্যদের এতে ওই দলিত আদিবাসী ছেলে এদের ঔরসে সন্তান জন্ম করলে সেটা পুণ্যের কাজ, উনি সেটা ভেবেছেন। এটা মনু সংবিধানের বিষয়টা সবসময় তো মাথায় ঘুরে। মনু সংবিধানের দিনরাত হিংসা ঘৃণার কথা বলা হয়, বিভেদের কথা বলা হয়, উঁচু জাত নিচু জাতের কথা বলা হয়, দলিত আদিবাসীরা ব্রাহ্মণের সঙ্গে মিশতে পারবে না বলা হয়, ব্রাহ্মণরা দলিত আদিবাসী মেয়েদের খোলা আম ভোগ করতে পারবে সেটা বলা হয়। সেটাই উনি ভেবেছেন কোরআনের বিষয়টা। দিনরাত মনু সংবিধানের তো বদ্ধ ঘরে ক্লাস নেই ওনারা, ওনাদের ফাদার সংগঠন RSS তো ওনাদের ক্লাস দেন এবং বিভেদের রাজনীতির পাঠ শেখায়, সেটাই উনি ভেবেছেন। কোরআন যে ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে, সেই এই মানে Arjun Singh এর মতো মূর্খ গণ্ড নেতাদেরকে বলতে চাই যে Arjun Singh দা, কোরআনে পৃথিবীর মধ্যে ভয়ঙ্কর শাস্তির কথা, কোরআনের মধ্যে যে ভয়ঙ্কর শাস্তির সবচাইতে আছে সেটা ধর্ষণের জন্যই আছে, সেটা নারীর শ্লীলতাহানির জন্যই আছে। কেউ যদি নারীকে ধর্ষণ করে সেই ধর্ষণের শাস্তি বলা হয়েছে প্রকাশ্য জনসাধারণের সামনে গর্ত খুলে সেখানে তাকে পাথর মেরে হত্যা করা হবে সকলের সামনে, যেটা পৃথিবীর নারীদের রক্ষার্থে, নারীদের সম্মান রক্ষার্থে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, কঠিনতম শাস্তি যদি থাকে এটা কোরআন দিয়েছে। নারীদের সম্মান রক্ষার্থে, নারীদের ইজ্জত রক্ষার্থে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর শাস্তি ঘোষণা কোরআন করেছে, আর কেউ করেনি। এটা প্রকাশ্যে রাস্তায় ধর্ষণকৃত ব্যক্তিকে গর্ত খুলে পাথর মেরে এক বুক মাটির নিচে হচ্ছে তাকে গেড়ে দিয়ে পাথর মেরে মারার কথা এটা একমাত্র কোরআনই বলেছে। তাই যেসব জায়গায় কোরআনের আইন চলে সেই সব মুসলিম কান্ট্রিগুলোতে আমাদের মতো আকছার কোনো ধর্ষণ হয় না, আমাদের মতো নারী সম্ভ্রম ইজ্জত নিয়ে খেলা করা হয় না, নারী সম্ভ্রম ইজ্জত লুণ্ঠিত হয় না, আমাদের মতো কোনো কিছু হলেই বা পরিবারের নারীদেরকে নিয়ে টানাটানি করা হয় না, কোনো কিছু হলেই নারীদেরকে তুলে নিয়ে যাওয়া হয় না। সেইগুলো কিন্তু সেই যেখানে কোরআনের আইন চলে সেইখানে চালু আছে। তাই সেইখানে নারীরা বর্তমানে আমাদের ভারতবর্ষের সঙ্গে অনেক সুখে স্বাচ্ছন্দ্যে অন্তত তারা ইজ্জতটুকু নিয়ে বাঁচে। আমাদের মতো রাজনৈতিক প্রতিপত্তির দ্বারা, রাজনৈতিক নেতাদের দ্বারা, রাজনৈতিক নেতাদের ছত্র ছাওয়ায় যে গুন্ডা মস্তানরা আছে তাদের দ্বারাই দিন রাত ধর্ষণ হয় না, যেখানে আমাদের ভারতে হয়, পশ্চিমবঙ্গে হয় এবং আরও বিভিন্ন রাজ্যে হয়, এবং সেখানে তুলনামূলকভাবে বিজেপি রাজ্যগুলোতে হয় বেশি ধর্ষণ। আমি Arjun Singh কে বলছি, Arjun Singh দা, তুলনামূলকভাবে এটা সরকারের রিপোর্ট, আপনার গুরু আপনার বাবা মোদি কাকুর রিপোর্ট, মোদি দাদুর রিপোর্ট বলছে সবচেয়ে বেশি ধর্ষণগুলো হয় বিজেপির পরিচালিত রাজ্যগুলোতে। তো আপনি কোরআনের দিকে আইন চলছেন, কোরআনের দিকে যদি আইন তোলা, কোরআনের যে আইন যদি বাস্তবায়ন করা হয়, আপনাদের মতো নেতারা কুলদীপ সিং সিঙ্গার, ব্রিজভূষণ, আরও যেসব আছে, তাদের কিন্তু আপনাদের প্রচুর নেতার নামে ধর্ষণের অভিযোগে পড়ে আছে, যারা এমএলএ এমপি হয়ে আছে, তাহলে তাদের কি করা হতো? তাদের ওই গর্ত খুলে হত্যা করা হতো, দেশটা বেঁচে যেত, দেশের নারীরা বেঁচে যেত। এবং সবচাইতে ভয়ঙ্কর শাস্তি যেটা আমাদের ভারতের সংবিধানও দিতে পারে না, নারীদের ইজ্জত রক্ষার্থে, নারীদের সম্ভ্রম রক্ষার্থে এটা কোরআন দিয়েছে। তাই কোরআনের দিকে পড়াশোনা করে কথা বলবেন। পড়াশোনা আপনার কম, সেটাই বোঝা যাচ্ছে। আপনারা তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর মনু সংবিধান পড়েছেন, পৃথিবীতে আর অন্য কিছু বই পড়েন না, সেটাই তার প্রমাণ দিচ্ছেন।
এবং আর একটা বিষয় আমি বলবো, এই যে Arjun Singh এরা দিনরাত হিংসা ঘৃণার কথা বর্তমানে শুরু করেছে, বর্তমানে 26-এ পশ্চিমবঙ্গ দখল করার জন্য হিংসা, ঘৃণা, মিথ্যা প্রোপাগান্ডা, দাঙ্গার প্রোপাগান্ডা করতে হবে, এটা বারবার বিজেপি পার্টি করছে, করে এসছে, সেটাই কিন্তু হচ্ছে, চলছে। এই বিজেপি Arjun Singh এর মতো নেতারা, শুভেন্দু অধিকারীরা করছে, তারই অঙ্গ হিসাবে Arjun Singh কোরআনের ওপর হাত দিয়েছে। দিনরাত তো বিজেপি শাসিত রাজ্যগুলোকেই মসজিদ, মাদ্রাসা, মুসলমান, ইসলাম ধর্ম নিয়ে উৎসাহ হিংসা ছড়ানো হচ্ছে মিডিয়ার প্রোপাগান্ডার মাধ্যমে। বর্তমানে তার অংশ হিসাবে Arjun Singhও শুরু করেছে বাংলায় হিন্দু ভাইদের মাথায় মগজে মিথ্যা প্রোপাগান্ডা কোরআনের নামে, মুসলমান ধর্মের নামে তারা সেটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং Arjun Singh দাকে একটা কথা বলবো, Arjun Singh দা, আপনি বলছেন সেরেক সবচেয়ে বড় কথা বলা হয়েছে কোরআনে, সেরেক সবচেয়ে বড় কথা বলা হয়েছে কোরআনে, তাত্ত্বিক বিষয়ের কথা বলা হয়েছে। সেরেক করলে কোনো মানুষের শাস্তির কথা কোরআনে নেই, সেরেক করলে কোনো মানুষের শাস্তি দেওয়া হয় না, সেটা পরকালের শাস্তির কথা বলা হয়েছে, মারা যাওয়ার পরকালের শাস্তির কথা বলা হয়েছে। কিন্তু আপনি যে বলছেন সেরেক করলে কোরআনে সবচেয়ে বড় গুনাহ কথা হয়েছে, তাত্ত্বিক বিষয়ে, বাস্তবিক বিষয়ে কোরআনের যেটা কথা হয়েছে, কোরআনে ধর্ষণ করলে কঠিনতম শাস্তির কথা বলা হয়েছে, কিন্তু সেরেক করলে বা দেবদেবীর পুজোর মানার কথা বলে সেখানে কোনো শাস্তির কথা নেই। একটু পড়বেন, একটু জানবেন। একটা মানুষকে যদি আঘাত করা হয়, মানুষকে যদি কথার আঘাত করা হয়, মানুষের দিলে আঘাত করা হয়, সেটা ভয়ঙ্কর আঘাত হয়।